মানে আরকি আমার একটা ফ্রেন্ড আছে তো আরকি সে সবসময় আরকি আমাদের বলে যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, এই ধর্ম গ্রহণ করো, করলে এই হবে। কিন্তু আ আমি আগে আরকি পাঁচ মানে আরকি কিছুদিন আগেও অন্তত আপনাদের মানে আরকি ওইভাবে আ করতাম না, বলতাম যে এগুলো কথা বলে সময় নষ্ট করে। কিন্তু এখন আপনাদের যেগুলো বলি মানে নিজে রিসার্চ করে দেখি যে অরিজিনালি এগুলো ঠিক আছে। তো আমি আপনাদের ভিডিওগুলো ওর কাছে শেয়ার করি যে আপনারা মানে যে ইসলামের যে আরকি যে দিকগুলো তুলে ধরেন, তো ও বলে সব মিথ্যা। তো আমার কাছে একটা প্রশ্ন করছি যে সব যদি মিথ্যা হয় তাহলে আমাদের যে এই যে রোজার ঈদ, রোজার ঈদের আগের দিন কেন চাঁদ উঠবে? চাঁদ ওঠা উ- আ ওঠে কেন? আমরা তো ওই চাঁদ দেখে ঈদ পালন করি। তোমাদের ধর্ম বা অন্য ধর্মে তো এটা নেই। আ চা- চাঁদ তো একটা অলৌকিক ব্যাপার যে চাঁদ ওঠে এর কারণেই আমরা দেখে ঈদ পালন করি। এটা কেন মানে
মা- মানে মানে বুঝলাম না। মানে চাঁদ কেমনে বুঝে যে অ্যা উঠতে হইব? আ ঈদের আগের দিনই?
মানে ওদের ঈদের আগের দিনে কেন আগের দিনে উঠে কেন?
আগের দিনই উইঠা যায়?
এটা বলছে। হ্যাঁ, ওরা তো তাই বলে।
ও! কত বুদ্ধি বাপরে বাপ! এই চাঁদ কেমনে বুঝে যে অ্যা ঈদের আগের দিনই উঠোন লাগবো? আবার সে বইয়া থাকে চুপচাপ। ঘাপটি মেরে বইয়া থাকে।
হ্যাঁ।
ঠিক, ঠিক একদম ঈদের আগের দিনই উইঠা যায়। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ, এটাই বলে যে এটা কেন ওঠে?
বিরাট ব্যাপার। <chuckles>
না আমি আরকি সবগুলো দেখাই বলে সব মিথ্যা। বুঝছেন?
<laughs> ভাইরে
হুম।
দারুণ একটা।
না, এখন এটা আমার একটা কোয়েশ্চেন আপনার কাছে যে এটা মানে কি আনসার মানে তাকে দেওয়া যায়।
<laughs>
সে মানে কন্টিনিউয়াসলি মনে করেন আমারে বলে আমাদের আরকি মানে আ সে একটা মনে করেন বড় একটা মাদ্রাসার আরকি মানে এখন পড়াশোনা করতেছে মানে আরকি আ নিরাপত্তার সাথে তার নাম না বলি। কিন্তু আ মানে সে সবসময় মনে করেন এ- করতে থাকে অন্য ধর্মের আরকি <chuckles>
<chuckles> ভাই, ভাইরে, ভাইরে আমি না অনেকদিন এত মজা মজার প্রশ্ন আমি শুনি নাই ভাই। এটা যে কি একটা মজার প্রশ্ন, এটা যে কি একটা ফানি কোয়েশ্চেন হইছে।
না, না আমি সেইটাই তো বলি।
এটা এত, এত মজাদার হইছে কোয়েশ্চেনটা ভাই। হ্যাপি ভাই আমি এই প্রশ্নের উত্তরটা ওই ব্যক্তিকে সরাসরি দিতে চাই ভাই, হ্যাঁ? আপনি একটু তারে বলেন যে আমার লাইভে এসে যুক্ত হয়ে আমারে যেন সরাসরি প্রশ্নটা করে তারে আমি এই উত্তরটা দিতে চাই। আমি চাই যেন তার সাথে
আ না সে বলে আপনি মুনাফিকদের সাথে কথা বলি বলি না। বলে সে মুনাফিকদের সাথে কথা
আমি তো মুনাফিক না। আমি একদম মুরতাদ। সরাসরি মুরতাদ। আমি মুনাফিক না ভাই। আমি সরাসরি মুরতাদ।
না, না এ- এখন সেটা তো বলে। অ্যান্ড আমি যতই দিই মনে করেন আরকি সে কন্টিনিউয়াসলি বলে।
<chuckles> ভাই, ভাই কোয়েশ্চেনটা একটা অসাধারণ কোয়েশ্চেন এবং এই কোয়েশ্চেন মানে অ্যা এই কোয়েশ্চেনের উত্তর একদম তারে সা- সরাসরি তার- তারে দিতে হবে ভাই। এটা আপনারে দিয়া মানে, মানে লাভ হইব না ভাই। এটা এত মজার একটা কোয়েশ্চেন যে চাঁদ কেমনে বুঝে যে ওই যে ঐদিন ঈদ তার আগের দিন রাইতেই ঠিকই উইঠা যায়। দেখেন বা দর্শক শ্রোতা বন্ধু ভাইয়েরা আপনারা সবাই একটু চিন্তা করেন। এইটা তো মানে একটা মোজেজা, তাই না? ইসলামের একটা মোজেজা। চাঁদ কেমনে বুঝে যে ওইদিনই ঈদ হইব তার আগের দিন রাইতেই সে কিন্তু খাড়ার উপরে উইঠা যায়। মানে চাঁদ কিন্তু ঈদের দিন আগের রাতে উইঠা তার কিন্তু আকাশে ঝুইলা থাকে। হ্যাঁ? তাইলে চাঁদ কেমনে বুঝলো?
হ্যাঁ, হ্যাঁ।
নিশ্চয়ই এটা ইসলাম এটা এটাই তো ইসলাম সত্যতা এটা প্রমাণ করে।
হ্যাঁ, এ- এটাই, এটাই বলে ভাই। এটাই, এটাই বলে ভাইয়া।
ভাইরে।
হুম। এখন আমি তো মানে এই বিষয়ে জানি না, তার জন্য অ্যান্সার ও দিতে পারি না আরকি ভাইয়া।
<laughs>
মানে কন্টিনিউয়াসলি এটাই বলে। আর আপনার ভিডিও বললে
হ্যাঁ, এই প্রশ্নের উত্তর আমি আপনারে দিব না ভাই। আপনি তারে নিয়ে আসেন, এই মুমিনরে নিয়ে আসেন ভাই। এই মুমিন আমার দরকার। এই মুমিনের সাথে আমি কথা বলতে চাই। এই মুমিনের সাথে আমি আমার চেহারা দেখায় সে মুমিন আমার সাথে যুক্ত হয়ে চেহারা দেখায় আমার সাথে কথা বলবে। আমি তার সাথে চেহারা দেখায় কথা বলব। এইরকম মুমিনই তো ভাই আমাগো আল দরকার ভাই।
আচ্ছা ভাইয়া
আপনি একটু কন ভাই, একটু অনুরোধ করেন এই মুমিনটারে একটু কন। আল্লাহর রাস্তে যেন আমার লাইভে একদিন আসে ভাই। আমি কিন্তু খুব খুশি হব এই মুমিনটা এসে যুক্ত হইলে ভাই।
হ্যাঁ।
আমরা আমি ভিডিওটা জমা করে রাইখা দিব ভাই। <chuckles> এটা এই মুমিনের সাথে কথা বললে বিরাট আমাদের মানে আ সুবিধা আছে।
আচ্ছা।
বুঝছেন ভাই? আপনি এই মুমিনরে একটু বলেন। কোনভাবে যদি ফুসলায়-ফাসলায় আনতে পারেন। বুঝছেন ভাই? একটু
আর আরেকটা বিষয় ও আরকি বলে যে আমরা আমাদের ইসলামে আরকি মানে আমাদের ইয়ে পরা যাবে না, মানে লুঙ্গি পরা যাবে না। মানে আমাদের যে বিশেষ অঙ্গ এটা হচ্ছে মাটিকে দেখা যাবে না।
<chuckles> মাটি দেইখা লায়।
মাটিকে দেখানো দেখা দেখে ফেলায়।
মাটি দেইখা লায় না? <chuckles>
আর হচ্ছে তোমরা হচ্ছে সব নাপাক। মানে করো তোমরা তো আরকি প্রস্রাব করে কোন কিছু টিস্যু-মিশু ইউজ করো না। আমরা ইউজ করি। আমাদের দেখো একটা বৈজ্ঞানিকভাবে হচ্ছে একটা বিষয় লেখা আছে যে আ আমাদের এ করতে হবে মানে বিশেষ অঙ্গ কাটার পরে আমাদের ওইটা ঠিক থাকবে এবং প- প্রস্রাব করার পরে আ প্রস্রাব করার পরে এটা ব্যবহার করতে হয়, টিস্যু ব্যবহার করতে হবে।
ঢিলা কুলুপ ঢিলা কুলুপ করতে হবে না। ঢিলা কুলুপ।
আরেকটা জিনিস বলে নাকি ওদের এই যে হ্যাঁ, অপারেশন অপারেশন নাকি ওদের আ আ ভিতর থেকে আসছে।
পাথর পাথর বালি এগুলা দিয়ে করতে হবে নাকি?
যেমন আ মানুষের নাকি কোরআনে বলা আছে নাকি মানে পেট আ কোন জায়গায় পেট ফাইরে মানে আরকি কি একটা কলিজা বের করছিল তাই থেকে বিজ্ঞানীরা অনুপ্রাণিত হয়ে তা নাকি এই যে অপারেশন গুলো তৈরি করছে আরকি।
হ- ঠিক, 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 ঠিক। হ্যাঁ, নবীর এ- সিনা চাক করছিল, সিনা সাফ করছিল। নবীরে জিবরাইল আইসা। ঐটা থেকেই প- পরবর্তীতে ঐখান থেকে মানুষ জানতে পারল যে এটা করা যায়। তখন মানুষ এই সার্জারি করা শুরু করল। এটা তো ভাই এই মুমিনেরই দরকার ভাই। এই মুমিন একটু হাতে পায়ে ধইরা কোন রকমে আমার লাইভে একদিন আইনা ফা- ফালান, তারপরে বাকিটা আমি দেখতেছি ভাই। বিরাট এই মুমিন বিরাট ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
মুমিনরে নিয়ে আমরা অনেক মজা করব ভাই। হ্যাঁ, আপনি একটু চেষ্টা করেন। তারে একটু অনুরোধ ঠিক আছে?
আচ্ছা আ ভাই আরেক আরো কয়েকটা কোয়েশ্চেন আছে আমার আরকি মনে করেন একটা কোয়েশ্চেন মনে করেন ধরেন
ভাই আপনার এই এই প- প্রশ্নগুলা খুবই মজাদার, খুবই সুন্দর। কিন্তু একটার উত্তর আমি আপনারে দিব না। আমি শুধুমাত্র এই মুমিনকে-
মানে আমি আরো আরো কয়েকটা কোয়েশ্চেন করি। মানে আমার আ অনেকদিন ধরে প্রায় দুই বছর ধরে আপনাদের ফলো করি। তো আজকে একটু স- সুযোগ হলো।
আচ্ছা করেন, করেন।
আ ধরেন মনে করেন ভাইয়া আরেকটা বলে যে হচ্ছে আমাদের আ ধরেন ইসলাম ধর্মে ইসলাম ধর্মে তো মনে করেন আ অমুসলিমদের মা মেরে ফেলে দেওয়া উচিত। কেন তারা মানে এটা মারতে চায় কারো কেন? মানে আমরা তো কি দোষ করছি? মানে আমরা কি কোন তাদের তো কোন স- দোষ করি নাই। আ তাহলে কেন তারা আমাদের মানে এ করতে চায়, জবাই করে তারা পুরো বিশ্ব জয় করতে চায়? মানুষ মেরে কি বা এটা কি করে করা কি ঠিক ভাইয়া?
হ্যাঁ, এটার উত্তর কি দেয় তারা?
তারা বলে আ এই দেশে নাকি প্রথম ইসলাম ছিল। তারপরে অ্যা আমাদের ধর্মের পাশ থেকে এগুলো উৎপত্ত হইছে। আরো বলে যে
এই দেশে প্রথম ইসলাম ছিল?
আ এ- এ- এটাই তো বলে। মানে আমি তো তাদের স্টোরি দেখাই কিন্তু এ তো বিশ্বাসই করতেছে না।
ও বাংলাদেশে বাংলাদেশের শুরুতে ইসলাম ছিল, তারপরে অন্য ধর্ম আইছে নাকি? ওয়াও! এ তো ভাই এই মুমিনরে তো ভাই সোনা দিয়া বান্ধায় রাখুন দরকার।
হ্যাঁ। মানে কারণ তার সাথে কথা বললেই মানে কারণ এইটা নিয়ে তর্ক-বিতর্ক হয়।
<laughs>
মানে আমি বলতে চাই না কিন্তু তারপরেও মানে অ্যা যেহেতু ছোটবেলা থেকে বন্ধু এই সেই কারণে আরকি বলে। আরেকটা জিনিস আ আ বলে কি দেখো আ বা কোরআন থেকে সম্পূর্ণ বিজ্ঞানের উৎপত্তি হইছে। তো আমি বলি যেহেতু কোরআন থেকে সব উৎপত্তি হইছে তাহলে পাকিস্তান, বাংলাদেশ আ বা ইয়া ইয়েমেন বা আফগানিস্তানে তো সবচেয়ে বেশি কোরআন পড়াশোনা করে।
অবশ্যই, অবশ্যই।
তো সেখানে কোন ডেভেলপমেন্ট হয় নাই কেন? কোরআন থেকে কোন কিছু ডেভেলপমেন্ট হয় নাই কেন? বা কোরআন থেকে কোন বৈজ্ঞানিক হয় নাই কেন? তাহলে ইউরোপের যে কান্ট্রি বা আমেরিকা বা চীন যারা ধর্মই মানে না বা হচ্ছে অন্য ধর্মের তারা কিভাবে এত ডেভেলপমেন্ট করলো? কোরআন যেহেতু এতক্ষণ পড়ে তাহলে বাংলাদেশে তো সারাদিন হলো কোরআন নিয়ে তুমি পড়ো বা পাকিস্তানে পড়ে, ইন্ডিয়াতে যারা মুসলিম আছে তারা করে।
হুম।
তারা কেন আ মানে বিজ্ঞানীর স- সংস্পর্শ আসলো না? বা এই যে অ্যা ডিজিটাল যে বিপ্লব হইলো পৃথিবীতে তাতে তো তোমাদের কোনো মানে কোনো একটা মানে অ্যা অবদান নেই। তাহলে কেন তোমরা যে বলো এত কোরআন পড়ো তাহলে কোরআন থেকে কি তোমরা কিছু উৎপা- মানে উৎপত্তি করতে পারো নাই? তো বলে আমরা হলো শুধু এ- এটা আমাদের থেকে আরো মানে যারা অমুসলিম তারাই বেশি রিসার্চ করে কোরআন। তারাই উৎপত্তি করছে স-
ও হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা এটা সত্য যে নাসার আ মা- মাটির নিচে নাসার আ আ মাটির নিচে একটা গর্ত আছে। সেই গর্তের ভেতরে একটা রুম আছে। বিরাট একটা ল্যাবরেটরি। সেটারে বলে কোরআন রিসার্চ ল্যাবরেটরি। ওইটার ভিতরে সব বিজ্ঞানীরা লুকায়, লুকায় রাত্রেবেলা লুকায়, লুকায়া কোরআন গবেষণা করে বিভিন্ন বিজ্ঞান আবিষ্কার করে। এটা তো সবাই ভাই সবাই জানে। এটা তো আ মানে বলার কিছু নাই। এটা সবাই আমরা জানি যে নাসার বিজ্ঞানীরা মাটির নিচে মাটির নিচে গর্তে ঢ- ঢুকে, ঢুকে লুকায়, লুকায়ে কোরআন গবেষণা করে। এটা তো ভাই আ অবশ্যই সত্য। আমরা একটু আ এই বিষয়ে
না ভাই আর আর কয়েকটা কোয়েশ্চেন আছে। মানে আরেকটা আমার মানে কারণ ধরেন আ আচ্ছা ভাই আমি আরেকটু বলি।
<chuckles> এই বিষয়ে কয়েকটা জিনিস ছিল। এই বিষয়ে কয়েকটা মানে ভিডিও ছিল যে এই যে মানে এ- নাসা যে এ- কোরআন গবেষণা করে ইয়াগুলা বের করছে সেটার তো অনেকগুলা ভিডিও আমাদের কাছে আছে যে আ এই Facebook, Facebook যে আবিষ্কার হইছে, Facebook ও তো আবিষ্কার হইছে কোরআন গবেষণা করে। এগুলা তো অনেক ভিডিও আমরা দেখাইছি অনেকবার অনেক মজার, মজার ভিডিও।
আর যে আপনাদের একটা আমির হামজা হুজুর আছে বলে না যে ক- কোরআনে লেখা আছে Facebook আর কি Facebook এ কিভাবে কি পোস্ট দিতে হয়, কোথায় লাইক করতে হবে।
<chuckles>
এগুলো তো বলে তো আসি মানে এই যে আমির হামজা হুজুর। এগুলো বলে তো ওটা কে কোরআন মানে মাহফিলে গিয়েই। এ- এখন এইটা তো আ তাহলে যদি মাহফিলেই যদি মানে কোরআনই বলে থাকে তাহলে কোরআন থেকে কেন বা মানে আরো এই যে মুমিনরা এরা তৈরি করতে পারেনি কেন?
ভাই, ভাই ওরা আ মানে মানে মুসলমানরা তো আ আ মানে এ- কে আ- আখিরাতের দিকে মানে চিন্তা করে বেশি। এইজন্য মুসলমানরা এগুলো নিয়ে এত চিন্তিত না। কিন্তু কাফেররা তো দুনিয়াবি জীবন দুনিয়াবি জীবন নিয়ে তারা দুনিয়াবি জীবন নিয়ে তারা বেশি ব্যস্ত তো এইজন্য আ ওরা এগুলা নিয়ে গবেষণা করে বাইর করে ফেলায়।
আচ্ছা ভাই আখিরাতের দিকে চিন্তা করে তাহলে তা দুনিয়াবি হুম।
আচ্ছা আমরা একটু দেখি যে Facebook, Facebook টা যে কোরআন গবেষণা করে হইছে সেই ভিডিওটা আমরা একটু দেখে নেই।
এটা এটা তো মানে সবাই জানে, আমরা সবাই জানি। আমেরিকা আবিষ্কার হইছে কোরআন থেকে, আ ফেসবুক আবিষ্কার হইছে কোরআন থেকে। মানে সবকিছুই তো আসলে কোরআন থেকেই আসে। কোরআনের বাইরে তো আসলে মানুষ যাবে কেমনে, তাই না?
<chuckles>
এটা তো মানে ধ্রুব সত্য কথা।
হ্যাঁ ভাই।
আমরা একটু দেখি ভিডিওটা। যে দেখেন, হ্যাঁ, দেখেন।
শোনেন, আজকের ডিজিটাল যুগে, আজকে অত্যাধুনিকতার যুগে কম্পিউটার আবিষ্কার হচ্ছে, মোবাইল আবিষ্কার হচ্ছে, বিমান আবিষ্কার হচ্ছে, মাইক আবিষ্কার হলো। এগুলো আল্লাহর কোরআন থেকে গবেষণা করে আবিষ্কার করা হয়েছে। কম্পিউটার আবিষ্কার হচ্ছে, মোবাইল আবিষ্কার হচ্ছে, বিমান আবিষ্কার হচ্ছে, মাইক আবিষ্কার হলো, এগুলো আল্লাহর কোরআন থেকে গবেষণা করে আবিষ্কার করা হয়েছে। যদি বলি আপনারা বিশ্বাস করবেন? বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেমাস, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এই নামটা শুনছেন তো? মুরব্বীরা আবার খাওয়ানোর নামটা মনে করে নাকি? এটা কিন্তু কোনো খাওয়ানোর নাম না, যুবকরা বোঝেন তো? ফেসবুক, ফেসবুক। আমি যদি আপনাদেরকে বলি, এই ফেসবুক আবিষ্কার করা হয়েছে আমার আল্লাহর কোরআন গবেষণা করে।
হুম।
আমি যদি আপনাদেরকে বলি, এই ফেসবুক আবিষ্কার করা হয়েছে আমার আল্লাহর কোরআন গবেষণা করে।
হুম।
সুবহানাল্লাহ বলবেন।
আচ্ছা।
আ সুবহানাল্লাহ আপনি বলছেন ভাই?
<chuckles> না ভাই। আচ্ছা ভাই, আমার আরেকটা পার্সোনাল, এটা আমার পার্সোনাল থেকে। ধরেন ভাই আপনি তো আ আপ আমি ভাই হাসতে মানে হাসতে, হাসতে মানে একদম মানে ব্যাথা হয়ে গেছে।
আওয়াজ দিয়ে বলেন ভাই। আগে একটু আওয়াজ দিয়ে বলেন।
বুক-টুক।
গড়াগড়ি অবস্থা। হাসতে, হাসতে গড়াগড়ি অবস্থা ভাই বলেন, বলেন।
<chuckles> আ মানে ধরেন আপনি যেহেতু মনে করেন কোন আ রিলিজিয়ন মানেন না।
হ্যাঁ, বলেন।
তো এখন ধরেন আপনি ধরেন আপনার প্রজন্ম থেকে যারা আসবে তারাও ধরেন মানবে না। তো তার তারা কিভাবে মানে বিট- বিয়েটা বা এই স- বিয়েটা কিভাবে করবে? মানে কোন নিয়মের ভিতরে করবে এটা? এটা আমার একটা পার্সোনালি কোয়েশ্চেন আরকি। যে আপনার
ভাই ইউরোপ আমেরিকাতে বিয়ে করে হচ্ছে সরকারি রেজিস্ট্রেশন করে। সরকারি রেজিস্ট্রেশন করলেই সেটা বিয়ে আ হয়ে যায়। আ এখানে কোর্টে গিয়ে আ রেজিস্ট্রেশন করতে হয়।
আচ্ছা।
স্বামী-স্ত্রী হিসেবে রেজিস্টার করতে হয় নিজেদেরকে এবং কোর্ট থেকে বলা হয় যে এখন থেকে তোমরা হাসব্যান্ড ওয়াইফ হিসেবে তোমাদেরকে ঘোষণা করা হইলো। আ তখন আপনারা যে লিগ্যাল রাইটস গুলা সেই লিগ্যাল রাইটস গুলা প্রতিষ্ঠিত হয়ে যায় সাথে, সাথে। এটার জন্য ধর্ম কোন জরুরি বিষয় না।
হুম। আচ্ছা ভাইয়া। আমার লাস্ট কোয়েশ্চেন আ এটা মানে আরকি। এই যে ধরেন ব- ওয়া- উনি আর বলে যে যদি ইস আ আমাদের নবী যদি মূর্খ থাকে মূর্খ থাকতো, যদি শিক্ষিত না হইতো তাহলে এত কোরআনের বই এত সুন্দর বইটা লিখত কিভাবে? তো আমি ওরে দেখাই যেহেতু আমি আ খ্রিস্টান হ্যাঁ।
এত সুন্দর বই যে মোহাম্মদ লিখছে, মোহাম্মদ তো লেখেনি ভাই। মোহাম্মদ বলছে কিছু কথা।
আ- আমি আহ।
তার পরবর্তী জেনারেশনের যারা আসছিল তারা ওইগুলা কিছু কেউ, কেউ কাগজে তারপরে পাথরে, তারপরে হচ্ছে ইসের ভিতরে মানে পাতার ভিতরে এই যে মা মানে ই- ইসের উপরে জাইঙ্গার ভিতরে এগুলা লিখে রাখছে। পরে এটি নিয়া তারপরে একত্র কইরা পরে গিয়া একটা কোরআন নামক একটা গ্রন্থ বানাইছে ওম- ও- ওসমানের আমলে। ঠিক আছে? এই কোরআন তো মোহাম্মদ লেখে মোহাম্মদের সময় তো সে দেইখাও যায় নাই।
আচ্ছা।
কোরআনটারে তো দেইখা বই হিসেবে তো দেইখাও যায় নাই।
ও তো বলে আরকি যে চাঁদ থেকে মানে আরকি যে আল্লাহ ওটা মানে নাজিল করে দিছে আরকি। ও এটা কোন পরিবর্তন না। একদম প্রথম থেকে একই রকম।
ও ভাই, তো আমরা তো মা ভাই বললাম তো ভাই, এই মুমিনেরই আমাদের দরকার, এই মুমিনরে নিয়ে আইসেন।
হুম, হুম।
আচ্ছা আপনি কি আর আর কি প্রশ্ন আছে বলেন।
অবশ্যই আরকি আমার আর আর আরেকটা কোয়েশ্চেন ভাইয়া মানে হচ্ছে ধরেন আ এটা এটা কি ভাইয়া হচ্ছে যেমন বাইবেলে যেমন লেখা আছে আ মানে ইসলামে ধরেন বলে আমেন আ মানে আমিন বলে আমা- ইসলাম মানে খ্রিস্টানরা বলে আমিন।
হ্যাঁ, বলেন।
আ এরকম কিছু তো অনেক কিছু সিমিলার আছে। এখন আ এইটা বা- বাইবেলের আগে মানে কোরআনের আগে তো বাইবেল আছে। তো এখান থেকে তো অনেক কিছুই আরকি মানে সেম একদম সেম প্রায় একই রকম। তো এখান থেকে কি কোন কিছু কপি ক- করা হইছে আরকি কোরআনে লেখার জন্য আরকি?
হ্যাঁ, কপি করা হইছে। আপনি আ কোরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস এই লেখাটা পড়েন। এটার ভিতরে অনেক কিছু পাবেন সেটার ভিতরে। মোহাম্মদের যে প্রথম বউ খাদিজা, খাদিজার একজন ভাই ছিল ওয়ারাকা বিন নওফেল।
হ্যাঁ, ভাইয়া।
সেই ওয়ারাকা বিন নওফেল ছিল সেই অঞ্চলের আ খ্রিস্টান ব্যক্তি এবং তিনি ছিলেন বাইবেলের উপরে একজন পণ্ডিত ব্যক্তি। হুম? তিনি আ বাইবেলকে আরবি ভাষাতে ত- ওই কুরাইশদের আরবি ভাষাতে অনুবাদের কাজেও হাত দিছিলেন।
আচ্ছা। জি, ভাইয়া।
মোহাম্মদ যখন প্রথম অ- ওহী নাজিল হইছে বলে দাবি করা হয় তখন ওই যে ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে গেছিল এবং এই ওয়ারাকা বিন নওফেলের আ একটা প্রভাব মোহাম্মদের উপর সবসময় ছিল। ওয়ারাকা বিন নওফেল মারা যাওয়ার পরে ছ- অনেকদিন মোহাম্মদের উপরে ওহী নাজিল বন্ধ হয়ে গেছিল।
হুম।
অনেকদিন ধরে আর কখনো ওহী-টহি আহে না। এখন এইজন্য মোহাম্মদ আবার আ পাহাড়ের উপরে গেছিল আত্মহত্যা করতে। তার কাছে সে ভাবছিল তার কাছে ওহী আসা আর আইব না ওহী-টহি। সে ওহী-টহি শেষ। কিন্তু ওয়ারাকা বিন নওফেল মরলে তার কাছে ওহী আসা বন্ধ হইব কেন? এই জিনিসটা তো ভাই হিসাবে মিলে না, তাই না? এবং দেখা যায় যে ওই যে শুরুর দিকের যে মোহাম্মদের যে মোহাম্মদ যে আয়াত-টায়াত আনত সেগুলোর সাথে বাইবেলের অনেক কিছুরই অনেক হুবহু মিল আছে।
একদম জি, ভাইয়া একদম হুবহু। এখন আ তাহলে ভাইয়া এরা যে বলে একদম আ এ থেকে নাজিল হইছে। তাহলে এইটা কি মানে আরকি মানে এটা কি মানে সত্যি কি মানে সত্যি নাকি এটা মা- মানে কিছুটা হইলেও মানে মিথ্যা?
না, এটা তো সত্যি কি মিথ্যা আমরা তো সেই দিকে সেইভাবে আমরা কথা বলি না ভাই। আমরা তো কোন কিছু বলি না যে এইটাই হইছে বা ওইটাই হয় নাই। এরকম বলি না। কিন্তু যেই রেফারেন্স গুলা পাওয়া যায়, যে তথ্যগুলা পাওয়া যায় সেখান থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারি যে এইটা হ- এইটা হওয়াটা অস্বাভাবিক কিছু না। এই রকমের ঘটনা ঘটা অস্বাভাবিক কিছু না। সে হয়তো এই জায়গা থেকে এই জিনিসগুলা নিছে। কপি করছে এই জায়গা থেকে। আবার অনেক জায়গায় ভুলভাল কপিও করছে। হ্যাঁ? আ মোহাম্মদ যখন কপি করতে গেছিল তখন আবার ভুলভাল কপিও করছে।
আচ্ছা।
ক- ভুলভাল কপিটা দেইখা বোঝা যায় যে সে আবার কপি করছিল ঠিকই কিন্তু আবার ভুল কইরা বুঝে নাই। সে ঠিকভাবে বুঝে না বুইঝা ভুলটা কপি কইরা ফেলাইছে। যেমন একটা জিনিস দে- দে- ধরেন যে খ্রিস্টা- খ্রিস্টান ধর্মে খ্রিস্টান ধর্মের একটা বিধান হ- মানে খ্রিস্টান ধর্মের আকীদা হচ্ছে আ ত্রিত্ববাদ।
হুম, জি ভাইয়া। জি, জি।
মানে তিন টা গড।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুম? থ্রি তিন টা গড। মানে হচ্ছে গিয়ে মানে গ- অ- গডের তিন টা অংশ আরকি। গড, আ যিশু এবং হোলি স্পিরিট। এই তিন টা হচ্ছে খ্রিস্টানদের আকীদা।
Holy Spirit.
যে এই তিন টা হচ্ছে মানে ত্রিত্ববাদে তারা বিশ্বাস করে। এটাকে ইংরেজিতে বলে ট্রিনিটি। এটা হচ্ছে খ্রিস্টান ধর্মের একটা মৌলিক বিশ্বাস।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে? মুহাম্মদের কোরআনের ভিতরে ট্রিনিটির কথা বলা আছে। কিন্তু এই ট্রিনিটির কথাতে যেই মুহাম্মদ যেই ক- মানে কোরআনের যে আয়াতটা আছে সেখানে বলা আছে ঈশ্বর, যিশু এবং মেরি মা মা- মাতা মেরির কথা। কিন্তু মাতা মেরি তো ট্রিনিটির অংশ না। মাতা মেরি তো হচ্ছে গিয়ে আ মাতা মেরি তো ট্রিনিটির অ- ট্রিনিটির অংশ তো হ্যাঁ, যিশুর মাকে আবার মুহাম্মদ ভাবছিল কি?
যিশু যিশু- যিশুর মা।
ট্রিনিটি মানে হইতেছে আ ঈশ্বর, যিশু এবং যিশুর মা। এই তিন জন মিলা ট্রিনিটি। মুহাম্মদ হয়তো কারো থেকে শুনছে কোন রাস্তাঘাটে চিপা-চাপা থেকে কারো থেকে শুনছে ট্রিনিটির কথা। ট্রিনিটির কথা শুইনা সে বা ভাবছে যে এটা মনে হয় আ ঈশ্বর, যিশু এবং যিশুর মা মরিয়ম। এই তিন জনের কথা। এই এই তিন জনের মিল্লা মনে হয় ট্রিনিটি হয়। সে আবার কোরআনের আয়াত নাযিল কইরা ফেলাইছে এইটা নিয়া যে এইটা এইটা ট্রিনিটি এইটা এ- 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 এই বিষয়ে কোরআনের আয়াতও আছে। এখন কিন্তু আমরা তো এখন জানি যে ট্রিনিটি উম- যিশুর মা যে মেরি সে তো ট্রি- এই খ্রিস্টানদের ট্রিনিটির অংশই তো সে না। তাইলে মুহাম্মদ হুদাহুদি এই ট্রিনিটির সমালোচনা করতে গিয়ে এই আয়াত নাযিল করল কেমনে? সেটা যে যাই হোক সেটা আমি আপনাকে যদি আ কখনো আলোচনা হয় তাহলে আমি আপ- একটা, একটা করে বের করে দেখাবো। আপনি সংশয় ডট কম এ ঢুকে জ্ঞানকোষ-
জি ভাইয়া যা, যা অবশ্যই, অবশ্যই।